নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো আমি সাজুগুজু করে বেরিয়ে পড়েছি। তারপরেই দেখো, বেরিয়ে যখন যাচ্ছিলাম রাস্তার মধ্যে দেখলাম এই মন্দিরটা আমার খুব ভালো লাগলো, তাই মন্দিরটা তোমাদের সঙ্গেও শেয়ার করলাম। রাধাকৃষ্ণের মন্দির খুব সুন্দর, জয় রাধা মাধব। যাই হোক, খুব ভালো লাগলো। তারপরেই চলে এসেছিলাম মায়ের বাড়িতে। মায়ের বাড়িতে আজকে ছিল ভাইয়ের বার্থডে, সেই উপলক্ষে কিছু রান্না হবে। তো আমার হাতে চিলি চিকেন ওরা সবাই খায়। যখনই বাড়িতে কিছু অনুষ্ঠান হয় চিলি চিকেনটা আমি বানাই মাস্ট। আর এই যে পোলাওটা দেখতে পাচ্ছ, মিক্সড ফ্রাইড রাইস, ওটা হচ্ছে আমার মা বানিয়েছে। আমার মা বাকি রান্নাগুলো করেছিল, পনির পোস্ত করেছিল, তারপরে কাশ্মীরি আলুরদম বানিয়েছিল, আর চিলি চিকেন হয়েছিল। বাকি চিলি চিকেনটা আমিই করছি, দেখতে পাচ্ছ। তা মাঝে মাঝে ঘড়ি দেখছি, কারণ ছোটু পড়তে গেছে, ও আসবে, সেই কারণেই মাঝে মধ্যে ঘড়ি দেখছিলাম। তারপরে দেখো সব কিছু দিয়ে এদিকে পকোড়াগুলো কিন্তু আমার আসতে লেট হচ্ছিলো বলে দিদি কিন্তু পকোড়াগুলো ভেজে নিয়েছিল। আমি বলে দিয়েছিলাম কী কী দিয়ে ভাজতে হবে, তো ওরা ভেজে রেখেছিলো বলে আমার একটু সেফ হলো। আমি এসে বাকি গ্রেভিটা বানিয়ে পকোড়াগুলো এর মধ্যে ঢেলে দিলাম। আমরা ভাই বোনরা সব সময় যে কোনো অনুষ্ঠান ছোট্ট করে আমরা হলেও বাড়িতে পালন করি, কেননা আমরা সবসময় এক জায়গায় হতে পারি না। ভাই বোন যখন আনন্দ উপভোগ করার জন্যই আমরা এক জায়গায় হই, সবাই মিলে এক জায়গায় হলে আনন্দ উপভোগটা বেশ ভালো লাগে এবং পুলকিত হয়ে ওঠে আমাদের মনটা। সেই কারণে যে কোনো অনুষ্ঠান আমরা বাদ দিই না, আমরা করি, ঘরোয়া পদ্ধতিতেই করি এবং সবাই ভাই বোনে মিলে এক জায়গায় খাওয়া দাওয়া করি, এটাই আমাদের আনন্দ। আমরা মানে আমার ভাই সবসময় বলে দূরে থাকবি কিন্তু সবাই ভালো থাকবি, এবং যখন এক জায়গা হবো সবার মধ্যে কিন্তু একটা সীমিত ভাব থাকবে, মানে আমরা সবাই সবাইকে ভালোবেসে চলবো, এটাই হচ্ছে আমাদের। তারপরে দেখো আমি তো আমার ভাইকে গিফট করেছিলাম, কী গিফট করেছি অবশ্যই দেখাবো। এটা কিন্তু ছোটু মন থেকে আমার ব্যাগ থেকে কিছু টাকা নিয়ে গিয়ে ও কিনেছিল, সেই গল্পটাও আমি তোমাদেরকে বলবো, একটা ভিডিওই দেখাবো কী করেছিল ও, সেই জন্য এগুলো কিনতে পেরেছিল। তারপর দেখো মা মিক্সড রাইসটা বানিয়ে নিচ্ছে, চিংড়ি মাছ ডিম টিম দিয়ে মা কিন্তু মিক্সড রাইসটা জাস্ট ফাটাফাটি বানিয়েছিল। এত বানিয়েছিল, এক গামলা আগে দেখলে আবার এক কড়াই বানাচ্ছে, এতটা পরিমাণ বানিয়েও কিন্তু শর্ট পড়ে গেছিলো, তার কারণ আমরা অনেকটা বেশি করে খেয়ে ফেলেছিলাম। যাই হোক, খুবই ভালো লাগলো। আর আমরা সবাই এইভাবে আনন্দ মানে উপভোগ করি বন্ধুরা। ভাইয়ের জন্মদিন বলে কথা, যে কোনো অনুষ্ঠান আমরা সবাই এক জায়গায় হই, ভাই বোনে এক জায়গায় হয়ে আমরা সেই জন্মদিনটা বা যে কোনো অনুষ্ঠান পালন করি। তো দেখো আমার চিলি চিকেনটাও হয়ে গেছে, ওদিকে মা কিন্তু মিক্সড রাইসটা কত সুন্দর করে বানিয়ে নিল, কাশ্মীরি আলুরদম, পনির সব কিছু বানানো হয়ে গেছে, পায়েস সব কিছু মা কিন্তু রেডি করে রেখে নিয়েছিল। দিদিরা এসেছিলো, ভাই সবাই আমরা এক জায়গায় হয়ে একটা ছোট্ট করে পার্টি বলতে পারো করে নিলাম। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আর আমার মায়ের হাতে রান্না জাস্ট অসাম। তারপরেই দেখো পায়েস আর এদিকে পনিরটাও বানিয়ে নিয়েছিলো। আর এই যে কাজু কিশমিশ আমন্ড আর খেজুর দেখতে পেলে, ওটা আমি ভাইকে গিফট করেছিলাম, কারণ ভাইয়ের সমস্ত কিছু আছে, কী দেবো। তারপরেই দেখো আমার বরের জন্য খাবার মা পাঠিয়েছিল, ও যেতে পারেনি, ডিউটি ছিল সেই কারণে। কেমন লাগলো অবশ্যই জানাবে। শুভ জন্মদিন।